এখানে পুরো তাদেরকে ঘিরে সেই মার্কেটের অনেক কর্মচারী ছিল। আমরা তাদের কাছে জানতে পারি যে সাদি আসলে সেখানে যখন যায় সেখানে একটি ডিল চলছিল। ডিলটি হচ্ছে চাঁদাবাজির ডিল। আমরা জানি বিগত 16 বছরের যে ফ্যাসিস্ট সরকার, তারা দেশের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে চাঁদাবাজির একটি ক্ষেত্র করে তুলেছে, যেই ক্ষেত্রগুলো আমরা প্রত্যেকটি জায়গায় দেখতে পাই। সেখানে যখন তারা এই চাঁদাবাজির বিষয়ে জানতে পারে, তখন তারা যখন সেখানে যায়, অন্যান্য যারা রয়েছে সেখানে তাদের যারা সিন্ডিকেট রয়েছে, যারা আওয়ামী লীগের দালাল ছিল, তারা একটি ডিল করছে। ডিলটি হচ্ছে এতদিন তারা এই সিন্ডিকেটটি সামলাতো, এখন এই সিন্ডিকেটটি নতুন আরেকটি রাজনৈতিক দলের কিছু তথাকথিত নেতাকর্মীর হাতে তারা নেগোসিয়েশনের মাধ্যমে তুলে দিচ্ছে।